দাবি প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ। অধ্যাদেশের দাবির জন্য এই পর্যন্ত অনেকবার আমরা রাজপথে নেমেছি। রাষ্ট্র বারবার আমাদেরকে বিভিন্ন মূলা ধরিয়ে, আশা দেখিয়ে ফিরিয়ে দিয়েছে। তারা আমাদেরকে বিভিন্ন আইনি জটিলতা, মতবিনিময় সভা, স্টেক হোল্ডারদের সাথে মিটিং করা ইত্যাদি দেখিয়েছে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, আইনি সকল প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, মতবিনিময় সভাও সম্পূর্ণ হয়েছে। সাত কলেজের যত স্টেক হোল্ডার ছিল, শিক্ষক, শিক্ষার্থী, অ্যালামনাই সকলের সাথে মন্ত্রণালয় মতবিনিময় সভা করেছে এবং সকল আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এখন আর অধ্যাদেশ দেওয়ার কোনো অন্তরায় আমরা দেখছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্র এখন পর্যন্ত আমাদের অধ্যাদেশ জারি করে নাই। সে কারণে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। কারণ আপনারা জানেন, সাত কলেজ এখন একটি অন্তর্বর্তীকালীন প্রশাসনের আন্ডারে আছে এবং সেই অন্তর্বর্তীকালীন প্রশাসন শিক্ষার্থীদের যত সংকট আছে সেটি নিরসন করতে ব্যর্থ। এখন আমাদের সবগুলো ইয়ার ফাইনাল পরীক্ষা চলছে এবং পরীক্ষার রেজিস্ট্রেশন কিন্তু এখনও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে এবং আমাদের কিন্তু অধিভুক্তিও বাতিল হয়ে গেছে। বর্তমানে সাত কলেজের কোনো পরিচয় নেই। হ্যাঁ, আমরা এক ধরনের মানে অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে আছি। শিক্ষক এবং শিক্ষার্থীদের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এবং এই সকল যে সমস্যাগুলো, এগুলোর সমাধান হবে সাত কলেজে যখন ঢাকেবির অধ্যাদেশ জারির মাধ্যমে ভিসি এবং প্রভিসি নিয়োগ করা হবে এবং নিজস্ব প্রশাসন গঠন করা হবে। তাই আমরা রাষ্ট্রকে বলবো, শিক্ষার্থীদেরকে বারবার রাজপথে না নামিয়ে অতি দ্রুত অধ্যাদেশ জারি করুন।